অ্যাকচুয়ালি মহিলা খেপ ফুটবলের কথা চিন্তাভাবনা তখনই করেছি যখন আমি দেখছি যে চারিদিকে শুধু পুরুষ ফুটবল এবং তাদের নিয়ে যখন প্রত্যেক মানুষ মেতে উঠেছে, তো আমি একটু অন্যরকম পরিকল্পনা করার চেষ্টা করেছি যে রাজপুরের বুকে একটা মহিলা খেপ টুর্নামেন্ট হোক, যেখানে মহিলারাও সুযোগ পায় এবং কিছু টাকা অর্জন করতে পারে। এই ভাবনা চিন্তা নিয়েই আমাদের এই প্রয়াস।
Hi, this is Saif, welcome to XtraTime Bangla. এবং আমরা রয়েছি এই মুহূর্তে সোনারপুরে একটি পাড়া ফুটবলে। হ্যাঁ, এক্সট্রা টাইম পাড়া ফুটবলে তো যাই, কিন্তু এই পাড়া ফুটবলটা ডিফারেন্ট। ছেলেদের যে পাড়া ফুটবল বা খেপ আপনারা বলি, আমরা বলি, সবাই বলি খেপের ফুটবল, এটা কিন্তু মেয়েদের ফুটবল। এবং এই মেয়েদের ফুটবল থেকে কিন্তু অসংখ্য দর্শক সেই দূর দূর থেকে দেখতে পাচ্ছেন যে দূর দূর যে বাড়িগুলো দেখা যাচ্ছে তাদের ছাদ থেকেও দেখছেন মেয়েদের ফুটবলের অন্বেষণ কাপ নাম এই টুর্নামেন্টের। Is a special একটাই কারণে যে মেয়েদের ফুটবল কিন্তু আর শুধুমাত্র মেয়েদের ফুটবল নেই, এখানে কিন্তু সকলের ফুটবল, মানুষের ফুটবল, সাধারণ মানুষের ফুটবল, বাংলার ফুটবল হয়ে উঠেছে। কন্যাশ্রী কাপ আমরা দেখেছি, কিন্তু এই ফুটবলটা কিন্তু ঘরে ঘরে ছড়িয়ে যাচ্ছে এবং মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। যেমন করে পাড়া ফুটবলে ছেলেদের ফুটবল যে জনপ্রিয়তা পায়, ঠিক তেমনই এমন ফুটবল যদি গোটা বাংলা জুড়ে আরও বেশ কিছু সংখ্যক আসে, তাহলে কিন্তু এই নারী ফুটবল অনেক অনেক বেশি মানুষের মধ্যে আরও বেশি প্রসার এবং প্রচার ঘটবে। ফিটনেস ফ্যাক্টর আয়োজিত 8 দলের এই টুর্নামেন্টের ফাইনালে উঠেছিল MRBC football coaching camp Asansol এবং দুর্বার স্পোর্টস এফসি। দুর্বারকে ফাইনালে পরাজিত করে এমআরবিসি কোচিং ক্যাম্প। উপস্থিত ছিলেন আইএফএ প্রাক্তন সচিব জয়দেব মুখার্জি, ছিলেন আইএফএ সহসভাপতি সৌরভ পাল, মোহামেডান স্পোর্টিং কর্তা বেলাল আহমেদ খান, ইস্টবেঙ্গল ডেভেলপমেন্ট দলের কোচ অর্চিষ্মান বিশ্বাস সহ আরও অনেকে। সকলের মুখে একটাই কথা, মহিলাদের খেপ ফুটবল বাংলায় মহিলা ফুটবলের আরও বেশি জনপ্রিয়তা এবং প্রসার ঘটাবে।
একটা কলকাতা ওমেন্স ফুটবল লিগে 32টা টিম খেলছে, আর অ্যাপ্লিকেশান করে বসে আছে অন্তত আরও কিছু 60 থেকে 70টা ক্লাব। আমরা যদি ধরে নিই যে এই 60-70টা ক্লাবকে রেজিস্ট্রেশন দিই, আর এই 32টা ক্লাব খেলছে, সবটা ক্লাবে অ্যাভারেজে 40টা 50টা করে প্লেয়ার ধরা হলে ধরা যেতে পারে প্রায় তোমার ধরো কিছু না হলে বোধ হয় 3000 3500 প্লেয়ার হয়ে যাবে। কলকাতা ফুটবলের মূল আলোতে আলোকিত হয় ক্যালকাটা ফুটবল লিগে, ওমেন্স লিগে যারা খেলে। কিন্তু এর বাইরে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল এবং বাংলার সর্বত্র যে ফুটবলাররা খেলে, আমাদের ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের আমরা একটা ডেটা তৈরি করার চেষ্টা করছিলাম যে এখানে 14,000 থেকে 14,000, 14,500-এর মতন মেয়ে ফুটবলাররা এখন ফুটবল খেলছে। আগে একটা রক্ষণশীলতা ভাব ছিল, এটা তোমাকে অস্বীকার করার জায়গা নেই যে আগে মানে মুসলিম পরিবার মহিলারা ফুটবল খেলবে, এটা নিয়েও একটা রক্ষণশীল মানসিকতার ব্যাপার ছিল। কিন্তু গত বছর থেকে মোহামেডান স্পোর্টিং যখন বেঙ্গল এই ফুটবলে খেলতে চলে আসলো কলকাতা ফুটবল লিগে, তারপর থেকে দেখা গেছে যে প্রচুর মুসলিম প্লেয়াররাও কিন্তু আজকে ফুটবলে অংশগ্রহণ করছে।
আরে আমি তো অবাক, এই প্রথম আজকে আমার লাইফে। আমি তো কন্যাশ্রী কাপের প্রচুর আমি ম্যাচও করেছি আর ম্যাচ দেখেছি 11 সাইড, কিন্তু ফার্স্ট টাইম 5 সাইড খেলাটা দেখছি। এটা খুব দারুণ। কিন্তু এই খেলাগুলি হলে কিন্তু অনেক ইমপ্রুভ করে বাংলা মেয়েদের ফুটবল। এটা আমি যেটা জানি কি পাহাড়ের দিকে যেটা আছে, আমার তো পাহাড় অব্দি বাংলা আছে, পাহাড়ে কিন্তু 5 সাইড 6 সাইড ছোটো ছোটো মাঠের মধ্যে মেয়েরা প্রচুর ফুটবল খেলে ওখানে, প্রচুর হয়। পুরো তুমি কালিম্পং, দার্জিলিং, শিলিগুড়ি ওই সব অঞ্চলে, নর্থ বেঙ্গলের দিকে প্রচুর এটা হয়।
যত এরকম ফুটবল করতে পারবো, যেমন আমি এখানে এসেই সত্যি মানে এক্সপেক্ট করিনি এত ভালো ফুটবল হবে, এবং অনেকগুলো মেয়েই পছন্দ হচ্ছে যে এই স্ট্যান্ডার্ডে ফুটবল খেলতে পারে। আমরা অনেকেই জানতাম না, বেলালদাও মনে হয় সিমিলার কথা বলেছে। তা এরকম যদি আমরা জানতে পারি, তাদের নিয়েই তো আমাদের বাংলা টিম তৈরি হবে। তা এরকম ফুটবল যত বেশি হবে, আমরা তত প্রতিভার খোঁজ পাবো, তত আমাদের বেঙ্গল টিম স্ট্রং হবে এবং বেঙ্গলের মহিলা টিম তত এগিয়ে যাবে।
কম্পিটিশন লেভেলটা একটু কম আছে এখনও। সুতরাং বাংলার অনেক ভালো চান্স আছে, অনেক ভালো প্রতিভা আছে। এরম টুর্নামেন্ট যদি আমরা আগামী দিনে আরও বেশি করে করতে পারি, আমার মনে হয় তাহলে দেখবেন অনেক ভালো প্লেয়াররা উঠে আসবে। কেন ওই 1-2 মাসে শুধু ফুটবলটা খেললে কিন্তু মহিলারা নিজেরাই এনার্জি পাবেন। কেন আমরা শুধু আক্ষেপই করি যে মেয়েরা এই বাড়ির কাজ করছে, মেয়েরা এই করছে। ফুটবলটা তারা যদি দেখে না ফুটবল থেকে আমরা খেলে সঠিকভাবে আমরা উপার্জন করতে পারছি, তাদের ফ্যামিলি চালাতে পারছি, নিশ্চয়ই অনেক ভালো ভালো প্লেয়াররা উঠে আসবে।
অ্যাকচুয়ালি মহিলা খেপ ফুটবলের কথা চিন্তাভাবনা তখনই করেছি যখন আমি দেখছি যে চারিদিকে শুধু পুরুষ ফুটবল এবং তাদের নিয়ে যখন প্রত্যেক মানুষ মেতে উঠেছে, তো আমি একটু অন্যরকম পরিকল্পনা করার চেষ্টা করেছি যে রাজপুরের বুকে একটা মহিলা খেপ টুর্নামেন্ট হোক, যেখানে মহিলারাও সুযোগ পায় এবং কিছু টাকা অর্জন করতে পারে। এই ভাবনা চিন্তা নিয়েই আমাদের এই প্রয়াস।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।